কাঞ্চনজঙ্ঘা। এবারের জার্নিটা ছিল পঞ্চগড় জেলা।
আমরা এখন সিরাজগঞ্জের জামতলী স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। আমরা সিরাজগঞ্জ জামতলী স্টেশন থেকে টিকিট কেটেছি। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই শামসুল, আমার আরেক ফ্রেন্ড আছে মোহাম্মদ আলী রেজা। আমরা আপনাদেরকে এবার নিয়ে যাব উত্তরবঙ্গের শেষ সীমানায় পঞ্চগড়ের জিরো পয়েন্ট বাংলাবান্ধা এবং কাঞ্চনজঙ্ঘায়। আলহামদুলিল্লাহ, আমরা ট্রেনে চলে যাচ্ছি পঞ্চগড়ে এই প্রথম। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল সকালে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। আমরা পঞ্চগড় রেল স্টেশনে এসে পৌঁছেছি। এখান থেকে আমরা বাসযোগে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দেব, সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আমরা এইমাত্র রেল স্টেশন থেকে বের হয়ে নাস্তা করতেছি। এখান থেকে চা খেয়ে আমরা সিএনজি যোগে তেঁতুলিয়ার বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা হব। আমার তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে যাবেন?
চলেন মামা,
কত নেবেন ভাড়া?
আমার তিনজনে পঞ্চাশ টাকা নিব,
বেশি হয় না?
বেশি হলে ষাট টাকা যাইতাম মামা বাচ্চা।
আমরা এইমাত্র তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এখান থেকে বাংলাবান্ধা যাব। বাস স্ট্যান্ড থেকে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। আমরা এখন চলে যাব।
এই সেই বিখ্যাত তেঁতুলিয়ার তেঁতুল গাছ। আমরা এখান থেকে এখন ডাক বাংলোর উদ্দেশ্যে রওনা দিব। আমাদের এখান থেকে যেতে পাঁচ সাত মিনিট সময় লাগবে। চলুন তাহলে আমরা অটো ভাড়া করে চলে যাই। ভাই, ডাক বাংলো ভাড়া কত করে বলেন? হাসেন কেন? ভাড়া কত ডাক বাংলোর বলেন? ভাই শরম পাইছে। আমার কমলা বাগানে কমলা ধরে
না, খালি গাছগুলো দেখা যাবে।
খালি গাছগুলো দেখা যাবে।
জি।
আমরা এইমাত্র জেলা পরিষদ ডাক বাংলো তেতুলিয়া পঞ্চগড় এসে পৌঁছালাম। আমরা এখন ভিতরে ঢুকবো। ডাক বাংলোর পিছনের অপোজিটের সাইডেই নদী। আমাদের পিছনে যে নদীটা দেখছেন এটা বাংলাবান্ধা তেতুলিয়া নদী। এখানকার স্থানীয়রা নদী থেকে পাথর উত্তোলন করে জীবিকা নির্বাহ করে। এই নদীটা কিছু আছে বাংলাদেশের ভিতরে আর কিছু আছে ইন্ডিয়ার ভিতরে। ভাই বহুত ওজন, পারি না, অনেক কষ্ট।
আমার পিছনে দেখতে পাচ্ছেন চা বাগান। চা তুলে দেখি কেমন লাগে, তিতো তিতো কষ্টা কষ্টা। ভাই, আপনি কি কখনো চা পাতা খাইছেন?
আসিনি এখনো কখনো, এবার আসছি, দেখে যাচ্ছি, চা পাতা খেয়ে দেখছি কেমন লাগে, দেখছি তিতা কষ্টা এরকম ভালো লাগে আর কি।
আমরা তেতুলিয়া ইকো পার্ক ডাকবাংলো থেকে বিদায় নিচ্ছি। আমরা এখান থেকে চলে যাব জিরো পয়েন্ট বাংলাবান্ধা। আমি এখন দাঁড়িয়ে আছি তেতুলিয়ার জিরো পয়েন্টে। এখান থেকে আমি চলে যাব বাংলাবান্ধা। সতেরো কিলোমিটার রাস্তা আছে, আর ওখানে গিয়ে দেখি কাঞ্চনজঙ্ঘার দেখা পাই কিনা। আমি এইখান থেকে চলে যাব বাংলাবান্ধার দিকে। গাড়ির জন্য অপেক্ষা করছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট আপনার বাংলাবান্ধাতেও দেখতে পাবেন। এইদিকে দেখা যাচ্ছে রাস্তায় একটা গাড়ি আসছে, দেখি এই গাড়িতে আমরা উঠতে পারি কিনা। আমার পিছনে বাংলাবান্ধা বাস স্ট্যান্ড। আমি এইমাত্র বাস থেকে নেমে জিরো পয়েন্টের দিকে হাঁটতেছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে অনেক সারি সারি ট্রাক দেখা যাচ্ছে। এই ট্রাকগুলি বর্ডার ক্রস করে ইন্ডিয়ার ভিতরে চলে যাবে। আমরা বাস স্ট্যান্ড থেকে অটোতে উঠছি। জিরো পয়েন্টে আমাদেরকে নামিয়ে দেবে, ভাড়া পাঁচ টাকা করে নেবে। এই সেই বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আমি এখন বাংলাবান্ধার জিরো পয়েন্টের এরিয়ার ভিতরে ঢুকে গেছি। আমি আপনাদেরকে জিরো পয়েন্টের কাছে নিয়ে যাব। ওই দেখা যাচ্ছে জিরো পয়েন্ট।
আমার পিছনে যে জিরো পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটাই বাংলাবান্ধার শেষ সীমানা। আর আমার তার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার আপনার স্থলবন্দর। বর্ডার ক্রস করে অনেকগুলি গাড়ি ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের শেষ সীমান্তে বাংলাবান্ধা জিরো জিরো কিমি। আর আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইল ফলকটা এন এইচ টেন গ্যাংটক একশো তেত্রিশ ফুলবাড়ি দুই কিলোমিটার। আমি বাংলাদেশ ইন্ডিয়ার মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি। এখান থেকে এক দেশের থেকে আর এক দেশে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে বাংলা ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আসছে বর্ডার ক্রস করে। সে আমাদের বাংলাদেশে লেখাপড়া করার জন্য আসতেছে। আমি বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে এবং নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে।